আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2025 শিক্ষাবর্ষে যে পাঠ্যপুস্তকগুলো এসেছে সেগুলো এখন স্কুলে পৌঁছায়নি। তোমরা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে সেগুলো ডাউনলোড করে নিতে পারো। জাস্ট আমাদের ওয়েবসাইটে চলে আসবা। ওয়েবসাইটের নাম হচ্ছে তালুকদার, ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে talukdaracademy.com.bd। তোমরা ওয়েবসাইটে আসবা, আসার পরে এখানে ক্লিক করবা। ক্লিক করার পর একবার উপরেই দেখতে পাবে চার পাঁচটা অপশন আছে। এখানে সপ্তম শ্রেণীর যে অপশন সেখানে ক্লিক করবা, ঠিক আছে? সপ্তম শ্রেণীর বাটনে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের এখানে চলে আসবে পোস্টটা 2025 শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তক, এটাতে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে তোমরা চাইলে বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন দুই ভার্সনের বইগুলো ডাউনলোড করতে পারবে এবং এগুলো কিন্তু 25 শিক্ষাবর্ষের বই, ঠিক আছে? আর একটা জিনিস খেয়াল রাখবা, 24 শিক্ষাবর্ষের সাথে কিন্তু এটা মিলবে না, এটা পুরো সম্পূর্ণ আলাদা একটা বই। এবং এক্ষেত্রে তোমাদের বই সংখ্যাও বেড়েছে। আগে তোমার 10টা বই ছিল, এখন বইয়ের সংখ্যা বেড়েছে। বাংলার জন্য দুইটা বই, তিনটা বই বাংলার জন্য, সপ্তবর্ণ একটা যেটা তোমাদের কবিতা গদ্য থাকে, আর আনন্দপাঠ আছে একটা যেটাতে তোমাদের উপন্যাস টাইপের থাকে, এবং বাংলা ব্যাকরণের জন্য, বাংলা দ্বিতীয় পত্রের জন্য বাংলা ব্যাকরণ নির্মিতি রয়েছে। তো এগুলো বাংলা এবং ইংলিশ ভার্সন দুই ভার্সনের বইগুলো এখানে আছে, চাইলে ডাউনলোড করতে পারবে। ল্যাপটপ এবং মোবাইল যে কোনো জায়গা থেকে ডাউনলোড করতে পারবে। আমরা জাস্ট একটা ডাউনলোড করে দেখাই। জাস্ট গণিত বইটা যদি ডাউনলোড করতে চাও, গণিতের ডাউনলোড অপশনে ক্লিক করবা। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে তোমাদের একটা লোড নিবে, লোড নিয়ে ড্রাইভে চলে আসবে। ড্রাইভে চলে আসার পর এখান থেকে তোমরা চাইলে সহজেই ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশন থেকে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবে। অথবা ড্রাইভ থেকেও যখন ড্রাইভে চলে যাবে, শেয়ার উইথ মি ওই অপশন থেকে ওইখানে গিয়ে ড্রাইভ থেকেও তোমরা ডাউনলোড করতে পারবে যদি ড্রাইভ লগ ইন করা থাকে। এইভাবে তোমরা কিন্তু চাইলে সপ্তম শ্রেণীর বইগুলো ডাউনলোড করতে পারো। আর তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিতে পারো, যাতে তোমার বন্ধুরা জানতে পারে যে কোথা থেকে বইগুলো ডাউনলোড করতে হবে এবং পড়তে হবে। যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে তোমাদের কাছে চলে যায়। এবং অবশ্যই নোটিফিকেশন আইকনটি অন করে রাখবে।
This is our website, www.talukdaracademy.com.bd.